নীল ষষ্ঠী পালন হচ্ছে কেন? এই ব্রতের নাম নীল পুজো জানেন? এদিনে কেন শিবের আরাধনা করা হয়? অথচ কিন্তু আজকে ষষ্ঠীর কোনো দিন নয়, তা সত্ত্বেও নীল ষষ্ঠী বলে আজকে পরিচিত এবং আমরা সবাই শিবের পুজো করি কেন, সবটাই আমি আলোচনা করব এবং ব্রত কথাটাও আপনাদের সাথে আজকে আমি বিস্তারিত। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আজ নীল ষষ্ঠী পালন হলো, কিন্তু এই পুজোকে কেন নীল পুজো বলা হয় সেই কৌতূহল কিন্তু অনেকের মনেই আছে। নীল ষষ্ঠীতে নীল ষষ্ঠী দেবীর পুজো সাথে মহাদেবের আরাধনা কেন করা হয় জেনে নিই। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, কথা আমরা জানি। অন্নদামঙ্গল কাব্যে দেবী অন্নপূর্ণার কাছে এই প্রার্থনা জানিয়েছিলেন ঈশ্বরী পাটনী। বাংলার মায়েদের মনের এই চিরন্তন প্রার্থনাই যেন ধরা পড়ে নীল ষষ্ঠীর ব্রততে। সন্তানের মঙ্গল কামনা করে এই ব্রত রাখেন বাংলার মায়েরা। চৈত্র সংক্রান্তির আগের দিন প্রচণ্ড গরমের মধ্যে সারাদিন নির্জল উপবাস রাখেন তারা। সন্ধে শিবলিঙ্গের জল ঢেলে মহাদেবের পুজোর প্রসাদ মুখে দিয়ে উপবাস ভাঙার রীতি রয়েছে এই পুজোতে। চৈত্র সংক্রান্তির আগের দিন পঞ্জিকা অনুযায়ী ষষ্ঠী তিথি কিন্তু নয়, তাহলেও এই দিন নীলষষ্ঠী ব্রত পালন করা হয়। বাংলার 12 মাসে 13 পার্বণের অন্যতম হলো এই নীলষষ্ঠী। জানি নীলষষ্ঠীতে কেন শিবের পুজো করি আমরা। গ্রাম বাংলায় ষষ্ঠী তিথিতে উর্বরা শক্তির দেবী ষষ্ঠীর আরাধনা করার প্রথা আছে। অশোক ষষ্ঠী এবং শীতল ষষ্ঠী হলো এমন একটি পার্বণ। এই যে দেখতে পাচ্ছেন, আমি সাগরে ভোলেনাথকে পুজো করছি নিজে হাতে, ওখানে শিব বানিয়ে মাটি দিয়ে, কারণ এই মাটির শিব বানিয়ে পুজো করলে সব থেকে বেশি শুভ। যাই হোক, এই সাথে সাগরও দর্শন করুন আপনারা। তো কিন্তু নীল ষষ্ঠীতে ষষ্ঠী দেবী নন, সন্তানের মঙ্গল কামনা করে আমরা মহাদেবের আরাধনা করি। কেন নীল ষষ্ঠীতে শিবের পুজো করা হয় তা এবার জানবো। প্রচলিত কাহিনী অনুযায়ী পিতা দক্ষের আয়োজিত যজ্ঞে স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে আগুনে আত্মাহুতি দিয়েছিলেন শিবের পত্নী সতী। তারপর নীলধ্বজা রাজার ঘরে আবার জন্ম নেন তিনি। সেই জন্মে তার নাম হয় নীলাবতী। এই কন্যার সঙ্গে শিবের বিয়ে দেন রাজা নীলধ্বজ। অর্থাৎ দেবী পার্বতীর আর এক নাম হলো নীলাবতী। গ্রাম বাংলার প্রচলিত কাহিনী অনুসারে চৈত্র সংক্রান্তির আগের দিন বিয়ে হয়েছিল মহাদেব এবং নীলাবতীর। এই কারণে নীল ষষ্ঠী, চৈত্র সংক্রান্তি ও গাজন শিব দুর্গার বিয়ের উৎসব হিসাবে পালন করা হয়। মানে আজকে মা আর ভোলেনাথের বিয়ের দিন। আর সেই কারণেই নীল ষষ্ঠী চৈত্র সংক্রান্তিতে গাজন শিব দুর্গার বিয়ের উৎসব হিসেবে পালিত হয় পশ্চিমবঙ্গের অনেক জায়গায়। গাজনের সময় গ্রাম বাংলায় শিব ও পার্বতী সেজে ঘরে ঘরে ভিক্ষে সংগ্রহ করতে দেখা যায় এই শিব পার্বতীর রূপ ধরে।
এবার বলবো কেন নীল ষষ্ঠী বলা হয়। নীল ষষ্ঠীর পরের দিন পালিত হয় চৈত্র সংক্রান্তি, আর তার পরের দিন পয়লা বৈশাখ, বাংলা নববর্ষের শুরু। পুরাণ অনুসারে নীল ষষ্ঠীর এই বিশেষ দিনে মহাদেবের সঙ্গে নীল চণ্ডিকা বা নীলাবতীর বিয়ে হয়েছিল। মহাদেব নিজে হচ্ছেন নীলকণ্ঠ, আর তার সঙ্গে এদিন নীল চণ্ডিকা বা নীলাবতীর বিয়ে হয়েছিল বলেই এই দিনটি নীল ষষ্ঠী নামে পরিচিত। এই পুজোকে নীল পুজো বলা হয় এই জন্য। আপনারা জানতে পারলেন যে কেন এই দিনে আমরা শিবের পুজো করি আর নীল কেন পুজো বলা হয় এই দিনটাকে, নীল পুজো, নীল ষষ্ঠী, সবটাই আমি বললাম। এখন নীল ষষ্ঠীর ব্রত কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করব, স্কিপ করবেন না, শুনবেন, কারণ আজকে যারা ব্রত করেছেন তাদের জন্য কিন্তু এই নীল ব্রত কথাটা শোনা অবশ্যম্ভাবী, কারণ ব্রতের ফল লাভ হয় না ব্রত কথা না শুনলে। তো বাঙালিরা নীল ষষ্ঠীর ব্রত কথা। বাঙালি গৃহিণীরা নিজের সন্তান এবং মঙ্গল কামনায় নিরোগ সুস্থ জীবন কামনা করে চৈত্র সংক্রান্তির আগের দিন নীল ষষ্ঠীর ব্রত পালন করে। নীল ষষ্ঠী আসলে নীলকণ্ঠের সাথে নীলচণ্ডী বা নীলাবতীর বিয়ের অনুষ্ঠান। এখানে নীল বলতে মহাদেবকেই বোঝায়। মহাদেবের অপর নাম নীলকণ্ঠ, আর নীলাবতী হলেন সতীর পুনর্জন্মের রূপ। সাধারণত চৈত্র মাসের গাজনের একটি অংশ হলো এই অনুষ্ঠান। জেনে নেওয়া যাক এই ব্রতের পিছনে প্রচলিত যে কাহিনী আছে, অর্থাৎ ব্রত কথা, সেটাই আমরা জানবো। আর এটা যেটা দেখছেন এটা হচ্ছে বর্ধমানের 108টা শিব মন্দির আছে, একসাথে 108টা ওই মন্দিরে। তো এইখানে আমি গিয়েছিলাম, আপনাদের জন্য ভিডিওটা শেয়ার করলাম। তার সাথে সাথে আমি ব্রত কথাটা বলছি, সব কিছুই পুণ্য আমাদের জন্য আজকে। তো চলুন শিব মন্দির দেখতে দেখতে আমরা ব্রত কথাটা শুনি। এক দেশে এক ব্রাহ্মণ আর ব্রাহ্মণী বাস করতেন। তারা অতি ভক্তি করে সমস্ত বার ব্রত পালন করতেন, তবুও তাদের সন্তান একটাও বাঁচত না। তাদের মনে এই ধারণা হলো যে এই সব বার ব্রত করে কিছু লাভ নেই, আসলে সমস্তটাই মিথ্যে। এই বলে তারা সব ছুড়ে দিয়ে দুজনেই কাশী চলে গেলেন। একদিন কাশীতে গঙ্গায় দুজনে স্নান করে উঠে ঘাটের ওপরে বসে মনের দুঃখে কাঁদতে থাকলেন। তাই দেখে মা ষষ্ঠী বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে এসে তাদের জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গা, তোরা কাঁদছিস কেন? ব্রাহ্মণী বললেন, সে কথা তোমায় বলে কি হবে মা, আমার বড় মনের জ্বালায় জ্বলছি। আমাদের অনেকগুলো ছেলে আর একটি মেয়ে হয়েছিল, কিন্তু সবকটাই মরে গেল। তাই ভাবছি যে বার ব্রত ঠাকুর দেবতা মিথ্যে, আমরা তো কোনো বার ব্রত বাদ দিইনি, তবে কেন আমাদের সব সন্তান মরে গেল? তখন মা ষষ্ঠী বললেন, দেখো বাছা, তোমরা সব বার ব্রত করো বলে মনে বড় অহংকার ছিল, সেই জন্য সব মরে গেছে। শুধু কি বার ব্রত করলেই হয়? ভগবানের ওপর বিশ্বাস থাকা চাই, মন পবিত্র থাকা চাই, সবার কাছে নিচু হওয়া চাই, এক মনে মা ষষ্ঠীকে ডাকা চাই, তবেই হয়।
তখন ব্রাহ্মণী বললেন, তাহলে আমাদের উপায় কি হবে মা? মা ষষ্ঠী তাদের জিজ্ঞাসা করলেন, তোরা কি নীল ষষ্ঠী করেছিস? ব্রাহ্মণী বলল, সে কি ব্রত মা? কই ওই ব্রত তো আমরা জানি না। তখন মা ষষ্ঠী বললেন, সমস্ত চৈত্র মাসে সন্ন্যাস করে শিব পুজো করবে, তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধ্যার সময় নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে মা ষষ্ঠীকে প্রণাম করে তবে জল খাবে। ওই দিনকেই ষষ্ঠীর দিন বলে পরিচিত। যারা নীল ষষ্ঠী করে তাদের ছেলেমেয়েরা কখনো অল্প বয়সে মরে যায় না। এই কথা বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। তারপর ব্রাহ্মণ ব্রাহ্মণী দেশে ফিরে গিয়ে খুব ভালো করে নীল ষষ্ঠীর পুজো আরম্ভ করলো। এরপর তাদের যতগুলো ছেলে মেয়ে হলো সবাই দিব্যি বেঁচে রইল। পাড়ার সকলে ব্রাহ্মণীর সুখ দেখে আর ওই নীল ষষ্ঠীর ব্রতের কথা জানতে পেরে সবাই নীল ষষ্ঠী ব্রত আরম্ভ করলো। এই ব্রত করে সবারই ছেলেপুলে নিরোগ হয়ে বেঁচে রইল। তারপর থেকেই এই ব্রতের প্রচার শুরু হলো।
অথ নীলষষ্ঠী ব্রতকথা সমাপ্ত। তো এই পুজো যেহেতু গরমকালে হয়, সেহেতু বেল, তরমুজ, শশা, ডাবের জল, বেদানার রস দিয়ে যদি আপনার অভিষেক করাতে পারেন ভোলেনাথকে, তাহলে খুবই ভালো। আর ভোলেনাথ ভালোবাসে ধুতরা, কন্দ, নীলকণ্ঠ, বেলপাতা, এগুলো দিয়ে পুজো করতে হয়। যে কোনো একটা ফুল দিতে হবেই, এতগুলো ফুলের মধ্যে একটা ফুল ভোলেনাথকে দিতেই হয়। আর বেলপাতা তো দিলে ভগবান সন্তুষ্ট হন। আর সারাদিন উপোস থেকে সন্ধেবেলা নীলের বাতি দিয়ে মায়েরা এই দিন জল খায় আর উপোস ভঙ্গ করে। তো মোটামুটি এটা গেল ভোলেনাথের উপোস। বললাম কেমন করে হয়, আপনারা সবাই উপোস করেছেন, সুতরাং সবাই জানেন এবং করেনও, তাই নতুন করে কিছু বলার তেমন আর নেই। সবাই সুন্দর করে পুজো করেছেন, আশা করি সবার সন্তানের মঙ্গল হোক, ভোলেনাথ সকলের মঙ্গল করুন, সমস্ত সন্তানের দীর্ঘায়ু কামনা করি আমি। তো আজকে বলবো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, আমার ভিডিওর সাথে থাকার জন্য, ভোলেনাথের কথা শোনার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।
নাম্বার আছে।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ভোলেনাথ, সকলকে ভালো রেখো। ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্য মামৃতান। ওম ভগবতে রুদ্রায় নমো, ওম ভগবতে রুদ্রায় নমো, ওম ভগবতে রুদ্রায় নমো, নমঃ শিবায় নমো, নমঃ শিবায় নমো, নমঃ শিবায় নমো। আজকে ভোলেনাথের কথা দিয়ে শেষ করলাম। সবাই ভোলেনাথের কৃপায় ভালো থাকুন, খুব ভালো করে ঠাকুরের পুজো করেছেন। আজকে যারা যারা নীলের বাতি দেননি তারা অবশ্যই নীলের বাতি দিন, আর ব্রত কথাটা অবশ্যই শুনবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা সকলের সাথে শেয়ার করবেন। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, খুব খুব ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন সন্তান সন্ততি নিয়ে।